হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল হয়েছে মানে একটা গৃহিণীর ব্যস্ত জীবন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা অবিরতই সংসারের পেছনে তার হাত দুটি চালিয়ে যায়, তবুও কিন্তু তাদের কোনো পারিশ্রমিক দেয় না। আর এই বিনা পারিশ্রমিকে কাজগুলো কিন্তু তবুও সে যত্ন সহকারে করতে থাকে প্রতিটা দিনের প্রতিটা মুহূর্তে। তবুও কিন্তু তাদেরকে বেশি কথা বলতে কিংবা মুখ কালো করে কথা বলতে কেউ দুটি বারেও চিন্তা ভাবনা করে না যে এই প্রচণ্ড গরমেও ঘরের কাজ করে সে নিজেকে ব্যস্ত রেখে সকলের মন জুগিয়ে চলতে চায়। তবে কি একটা মানুষ সকলের কাছে সবসময় প্রিয় হতে পারে? তারও তো কোনো ভালো মন্দ দিক বিচার আছে। সে নিজের মতো করে নিজের ভাবনাটাকেও তো ভেবে চিনতে তারপরে কিনে বিচার করবে যে কার ভাবনাটা কেমন আর তার ভাবনাটা কেমন। দুটো ভাবনার সঙ্গে যদি তার মিল হয় তবে কিনা তার সে অন্যের মতো চলবে, তা না হলে সে নিজের মতনই চলবে। আর এতে করেই কিন্তু সংসারে অশান্তির সৃষ্টি হয়। জানি না কার কেমন লাগলো এই কথাটি, তবে আমার তো মনে হয় এটাই। তবে একটা সংসারে যদি গৃহিণীদের কথা শুনে সংসারটা চলে তবে কিন্তু সংসারে এত ঝামেলা, এত অশান্তি কোনো কিছুই হয় না। গৃহিণীরা যে বিচারগুলো দেয় সেগুলো যে একেবারেই খারাপ তা কিন্তু একেবারেই নয়। আর আমি মনে করি একটা বাড়ির গৃহিণী মানে সে ঘরের লক্ষ্মী। তো লক্ষ্মী চাইবে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। সে সবসময় চায় যে একটা শান্ত, শিষ্ট, পরিচ্ছন্ন এবং সুস্থ পরিবেশ, সেখানেই কিন্তু লক্ষ্মীর আবির্ভাব হয়। সারাদিন ধরে চেঁচিয়ে মেচিয়ে যে সংসারে দ্বারকাক চিল পর্যন্ত হার মেনে যায়, সেই সংসারে কি আদৌ লক্ষ্মীর বাসস্থান দেখা যায়? হয়তো সেটা চোখে দেখা যায়, কিন্তু আমি মনে করি যে তারও একটা সঠিক বিচার আছে এখানে, যে সে দেখিয়ে দেয় যে হ্যাঁ, তোকে ধন দিলাম, তোর মন কেমন আছে সেটা বুঝেই তোর ধনটাকে কেড়ে নেব। তো সত্যি সেটাই হয়, লক্ষ্মী যেমন দিতেও শিকার আছে, তেমন কেড়ে নিতেও বেশিক্ষণ তার সময় লাগে না। মানুষের মন বুঝেই সে ধন দেয়।
তো যাই হোক, এদিকে সকালবেলার কিছু তো কাজকর্ম সেরে আপাতত ব্রেকফাস্ট নিয়ে বসলাম। চাটা খেতে একটু দেরি করেছিলাম, কেননা ওদিকে তোমার দাদাভাই বাজারে একেবারে বাজার করে নিয়ে এসছে, সেই সাথে চিনিটা নিয়ে এসছে, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো ভাবলাম এদিকে টুকিটাকি কাজ যেটুকু ছিল তো সেটুকুকে আগে সেরে ফেলি, ততক্ষণে হয়তো চলে আসবে। তো সেটাই হয়েছে। তো তোমার দাদাভাই আসা মাত্রই আমি চাটা বানিয়ে খেয়ে দিয়ে তারপরে যে চিংড়ি মাছগুলোকে বেছে বাসনগুলোকে মেজে ভাবলাম ইঁচড় চিংড়ি যখন হবে তাহলে গাছ থেকে একটা ইঁচড় পেড়ে নেওয়া যাক। আর এই যে যেই মতো চিন্তা সেই মতো কাজটাও কমপ্লিট করে ফেললাম।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই তো ইতিমধ্যে কিন্তু জামা কাপড়গুলোকে ধুয়েছি, বাবুদের ব্রাশ কলগেট দিয়েছি, তাদেরকে ডেকে ডেকে তুলেছি। তারপরে গিয়ে এই যে ঘর দৌড়ের এই যে দৌড়গুলো অনেক দিন হয়েছে মোছা হয় না। আমি প্রতিদিন ডাস্টিং করতে পারি না, যেটা সত্যি কথা বলতে আমার একটু লজ্জা করে না। আমি হয়তো সপ্তাহে একদিন কি 15 দিনে একদিন যখন যেমন পারি তখন সেইভাবেই করি। তো বিশেষ করে সপ্তাহে একটি দিন চেষ্টা করি যে একটু হালকা পাতলা ডাস্টিং করে নেওয়া, তাহলে কী হবে যে ধুলোগুলো পড়ে সেগুলো যাতে পরিষ্কার হয়ে থাকে আর আমার অসুবিধা না হয়। যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি, সেই জন্য যত ধুলো পড়বে ঘরে আর এইসব জিনিসগুলো যখনই পরিষ্কার করতে যাব তখনই আমার হাঁচি কাশির সৃষ্টি হবে। আর নিজের যদি শরীর ঠিক না থাকে তাহলে কাজকর্মগুলো কি করে করব। আর যদি কাজ করে নিজের শরীর অসুস্থ হয়ে যায় তবে সেই কাজ করাটা মানে একেবারেই বেকার। তো দেখলে এর মধ্যে কিন্তু আমি একবার হাঁচিও দিয়ে ফেলেছি। আর তারপরে যে আমার কি অসুবিধা হচ্ছিল কি বলবো, যেদিনই আমি এরকম হালকা পাতলা ডাস্টিং করি সেদিনই আমার একেবারে অ্যালার্জি এমনভাবে চেপে ধরে যে সে কি বলবো। আর এই যে মেঘ ছিল, একটা পাখি ছিল ওখানে, তো বাবু এক খাবলা এক কোনা দিয়ে ছিঁড়ে ফেলেছে। তো যাই হোক, আমিও একেবারে ছিঁড়ে দিলাম, কেননা ওই দুটো জিনিস ছিল আকাশ আর পাখি, তো খাপলা খাপলা ছিঁড়ে নিয়েছে, তো সেখানে ভালো লাগছিল না দেখতে। ওই জন্য আমি ভাবলাম অধরা জিনিস না রেখে একেবারেই খুলে দিই। তো সেই মতো করেছি। আর এর মধ্যে কিন্তু আমাদের লোডশেডিংও হয়ে গেছে, আবার সঙ্গে সঙ্গে চলেও আসছে। আমাদের গ্রামে কারেন্টের অবস্থা এমনই, যখন তখন লোডশেডিং হয়, আবার যখন তখন চলে আসে। তো দেখলে কাজ করতে করতে লোডশেডিং হলো, আবার এর মধ্যে চলে আসলো।
তো যাই হোক, ভালোই ডাস্টিং করেছি। আর ধুলো একেবারে যে কম জমেছিল তা কিন্তু নয়, 15 দিন হয়ে গেছে ডাস্টিং করেছি। তো আবার এই যে 15 দিন পরে করলাম। আর এত প্রচণ্ড গরমে দেরিতে উঠেও তবুও সংসারের টুকিটাকি কাজকর্মগুলোকে নিজের মতো করে সবসময় সারতে চেষ্টা করি, যে না যেটুকু পারি ততটুকু করতে থাকি, যে না কোনো জায়গায় কোনো অপরিচ্ছন্ন যেন না থাকে। তবে যাই হোক, এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে ইতিমধ্যে ঘর দোর পরিষ্কার করে এসে বাবুদেরকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ওরা খেয়েছে। আমি তার মধ্যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সবজি কেটে আবার দুপুরের বেলা রান্নাবান্নাও জোগাড়ও করে নিয়েছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা সেই ইঁচড়টাকে কাটতে বসেছেন, আর আমি এদিকে ছুরি দিয়ে যতটুকু সম্ভব আমার কেটে নেওয়ার ততটুকু আমি সবজিপত্র কেটে নিয়েছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এর মধ্যে বলে রাখি, আমার আজকের ভিডিওতে গত 24 ঘন্টার মধ্যে যে যে দিদিভাইরা কমেন্ট করেছো তাদের নামটি একটিবার বলি। housewife রূপা, আমি মৌমিতা আর তোজো মম টাইম। তো দিদিভাই, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগলো, আর আশা করি তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করতে থাকবে। আর দিনের শেষে আবার যখন নতুন ব্লগ করি, যখন এডিটিং করতে যাই, তখন তোমাদের কমেন্টগুলো পড়ি আর দেখে আমার খুবই ভালো লাগে যে না আমার পাশে একটা হলেও বন্ধু আছে, তারা আমাকে কমেন্ট করে জানায় যে তোমার ব্লগটা ভালো লেগেছে। তো অনেকে আছে কমেন্ট করতে পারো না, কিন্তু পারলে একটা লাইক করো। আর এই পৃথিবীতে সকলে তো সকলের পছন্দের হতে পারে না, তবে কিছু কিছু মানুষ আছে আমাকে পছন্দ করে না, তাই বলে এই নয় আমি তাদেরকে কোনো প্রকার ক্ষতি করেছি, তবুও তাদের কাছে আমি স্রেফ অপছন্দের মানুষ। তাতে কিন্তু আমার কোনো আসে যায় না যে আমাকে কে ভালোবাসলো, কে আমাকে বিশ্বাস করলো, কে আমাকে সম্মান দিল আর কে দিল না। আমি মানুষ, আমি নিজের মতো করে নিজের পরিবারকে ভালোবাসি, নিজের পরিবারের লোকজনকে ভালোবাসি। তবে তারা মনে ভাবুক কি না ভাবুক তাতে কিন্তু আমার কোনো কিছু আসে যায় না। নিজের পরিবারের লোকজনও হয়তো কিছু কিছু সময় এমন বলে যে তোমরা আমাকে ব্যবহার করছো, হ্যাঁ আমি ব্যবহার করছি, কিন্তু সময়ে না, প্রয়োজনে না, সেটা হচ্ছে ভালোবাসায় ব্যবহার করছি। সংসার মানেই তো ভালোবাসা না, সেখানে একে অপরের প্রতি যদি ব্যবহার শব্দটি না করা যায় সেখানে কিন্তু খুবই ভালো হয়। তবুও কিন্তু কিছু কিছু মানুষ থাকে ওই কথাটি বলে যে আমাকে ব্যবহার করছো। কেউ কিন্তু কাউকে ব্যবহার করে না, বলতে গেলে অন্যের বাড়ির মেয়েকেই সকলে ব্যবহার করে।
নিজের বাড়ির ছেলেকে কিন্তু কেউ কখনো ব্যবহার করে না। এই যে আমি অন্যের মেয়ে বলে আমাকে কিন্তু কেউই ততটা সম্মান দেবে না, যদি সেটা নিজের মেয়ে হয় তাকে কিন্তু যথাযথ সম্মান দেবে, যথাযথভাবে ভালোবাসবে। আর এই প্রচণ্ড গরমে অন্যের বাড়ির মেয়েরাই কিন্তু অন্যের বাড়িতে সেবা যত্ন করে, আর নিজের বাড়িতে নিজের মা বাবা কী করলো, কী খেলো, কি না খেলো সেটা কিন্তু তার দেখার একটি বিন্দু সময় নেই। তবুও কিন্তু অবিরত সে পরিশ্রম করে চলে একটা সুন্দর সংসার আর একটা সুন্দর মনের মানুষের জন্য। তবে সেই মানসিকতার পরিচয় কি সকলের মধ্যে আছে জানি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার ইঁচড়ের তরকারিটা রান্না করা হয়ে গেছে। তোমরা হয়তো আমাকে বলতে পারো যে ইঁচড়টা তুমি সিদ্ধ না করে কাঁচা রান্না করলে, তো বলতেই পারো, কেননা আমি অন্যান্য দিন ইঁচড় সিদ্ধ করে যখন রান্না করি তখন আমাদের কাছে অতটা ভালো লাগে না, কেননা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, আমরা গাছ থেকে যেভাবে ইঁচড়টা মানে কাটি সেইভাবে কাঁচা কষিয়ে সুন্দর করে নিয়ে তাতেই সিদ্ধ হয়ে যায়। আর যে অল্প করে জল দিয়ে ফেলি তখনই তার পাকটা সম্পূর্ণ হয়ে যায়, তখন কিন্তু খেতে আরও বেশি টেস্ট লাগে। আর যদি ইঁচড়টা সিদ্ধ করে ফেলে দিই তার যে প্রোটিনটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়, তাতে করে আমার মনে হয় না যে অতটা টেস্ট লাগে, আর আমাদের তো এটাতেই বেশ ভালো লাগে। তো ভালো লাগার কথা বলতে বলতে যে কথাটি মনে পড়লো, আজকের ইঁচড়টা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, বাট এই যা গরম পড়েছে তাতে করে ঝাল হয়ে গেছিলো। আমি না একদমই বুঝতে পারিনি যে অতটা ঝাল হবে। নিজেই খেতে খেতে গরমে একেবারে ঘেমে গা দিয়ে জল টুপিয়ে টুপিয়ে পড়ছিল, এত ঝাল হয়েছে। মাংসই পর্যন্ত এতটা ঝাল হয় না, তবে আমি বুঝতে পারিনি। তোমার দাদাভাই তো রেগে মেগে একেবারে ঝাঁঝালো হয়েছিল যে ঝাল দিয়েছো এই গরমে নিজে খাওয়ার জন্য বলেই ফেলেছে। তো সত্যি আমি একটু ঝাল পছন্দ করি, কিন্তু এতটা ঝাল সে একেবারেই নয়। তো যাই হোক, এদিকে সংসারের কাজকর্ম সব গুছিয়ে ভাত বেড়েছি। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।